বছরে অন্তত একবার পুঁই মিটুলি না খেলে মনে শান্তি আসে না। যদিও এবার আমার গাছেই হয়েছে, কিন্তু সেটা এখনো তুলিনি। ওটা দেখেই আমার খেতে ইচ্ছে করছিল, তাই বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আপনাদের দেখাবো কিভাবে এইটা রান্না করি। আগেও আমার একটা ভিডিও আছে পুঁই মিটুলি পোস্ত, তো এবার শুধু পোস্ত না, অন্যভাবে দেখাবো। এই যে দেখুন, সবগুলো কেটে নিয়েছি। কাল কাটতে কাটতে অনেকটা দেরি হয়ে গেছিল, তাই আর কালকে রান্না করা হয়নি। তখন রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যেত, তাই আজ আবার রান্নাটা করছি। রেখে দিয়েছিলাম ফ্রিজে। কড়াতে একটু সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরা ফোড়নে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, এখানে দুটো পেঁয়াজ আছে। পেঁয়াজটা খানিকটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি পুঁই মিটুলিটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু একটু কমে যাবে, সেই বুঝে এখন নুনটা দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আমরা বাঙালরা পোস্ততে হলুদ দিই, কিন্তু ঘটিরা দেয় না। কিন্তু আজকে আমি এই রান্নাটায় কিন্তু পোস্ততে হলুদ দেব না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। ঢাকা দিয়ে একটু কমিয়ে দিচ্ছি গ্যাসটা, অল্প কমিয়ে দিলাম। পোস্ত বেটে নেব। এই 1 টেবিল স্পুন আর এই 2 টেবিল স্পুন আর এই যে 3 টেবিল স্পুন, আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের রুচি অনুযায়ী দেবেন। এই দেখুন, মিহি করে বেটে নিয়েছি। প্রথমে মিহি করতে গেলে পোস্তকে শুধু জল ছাড়া গুঁড়িয়ে নিতে হবে, আমি তাই নিয়েছি। একদম গুঁড়োর মতো হয়ে গেছে, তারপরে জল দিয়ে গুঁড়িয়েছি, তাই জন্য এরকম মিহি হয়েছে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর এটাকে নেড়ে দিচ্ছি। আমি মাঝখানে আরো একবার নেড়ে দিয়েছিলাম। মাঝে মধ্যে একটু নেড়ে না দিলে কিন্তু আবার লেগে গেলে মুশকিল, তবে একটু কমানো থাকবে আর এতেই সেদ্ধ হয়ে যাবে ভাপে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দিচ্ছি।
ঢাকাটা খুলে নিয়েছি, পুঁই মিটুলি সেদ্ধও হয়ে গেছে। আর ভালো করে নেড়ে চেড়ে এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। যে কোনো মশলা করার পরে বিশেষ করে পোস্ত, সর্ষে এগুলো, এই যে মিক্সির বাটিটা সেটা ধুয়ে জল না দিলে আমার তো শান্তি হয় না, ফেলে দেওয়া যায় না কোনো কিছু। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আমার মতো এইরকম ভাবে আর কারা কারা করেন একটু বলবেন। অনেকে তো ঘেন্না পায়, হাতটা দিয়ে করি, তারপরে এইভাবে ধুয়ে টুয়ে বাটি ধুয়ে কোনো কিছু ফেলি না, মশলা ধুয়ে শিলনোড়া ধুয়ে সব জল তুলে দিই। বাটি ধোয়া জলটা তো ফেলে দিতে পারি না, সেই জন্য দিয়ে দিয়েছি। এখন আবার একটু শুকোতে হবে, একটু শুকনো শুকনো হলে ভালো দেখতে লাগে, খেতেও লাগে। ব্যাস হয়ে গেছে। এবার আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো। পোস্ত রান্না করে তারপরে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলেই ভালো হয়ে যাবে। তবে বাঙাল পোস্ত কিন্তু নয়, ঘটির পোস্ত। পুঁই মিটুলি একদম রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা কেউ এভাবে রান্না করেন কিনা সেটাও আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।